So hello traders, so আজকে ইন্ডিয়ার জন্য একটা ভালো খবর। ভালো খবর হচ্ছে এইটা, ইউএস ট্রেড ডিল যেটা হওয়ার কথা ছিল নাইন্থ জুলাই, সেটা হবে না এখন, সেটা এখন পজ থাকবে এবং সেটা আগস্ট ওয়ানের দিকে হতে পারে। U S President Donald Trump has extended his tariffs pause to August one. এটা কেবলমাত্র ইন্ডিয়ার জন্যই পসিবল, বাকি ফোরটিন অর্থাৎ চোদ্দোটা কান্ট্রির সঙ্গে অ্যাকচুয়ালি ডিলটা তাদের হয়েছে, যেমন জাপান, চায়না, তাইওয়ান এদের সঙ্গে। সো ইন্ডিয়ার জন্য রিসেন্ট টাইমে একটু নেগেটিভিটি কম, এখন পজিটিভিটির দিকে আমাদের এগোতে হবে। সো ইন্ডিয়ান বাজার ছাব্বিশ হাজার কিন্তু যাবে। সো let's see. আজকে মেনলি তিনটা স্টকস, তিনটা স্টকস বেনিফিশিয়াল এবং তিনটা স্টকসের ফান্ডামেন্টাল বলতে পারেন বা স্টকসগুলোর যে ক্রাইটেরিয়া সেই হিসাবে স্টকসগুলো কিন্তু ভালো লাগছে। স্টকগুলোর ব্যবসা বা স্টকগুলোর বিজনেস কোয়ালিটি, ম্যানেজমেন্ট স্টাফস প্রত্যেক কিছু দেখে চুজ করা। স্টকগুলোর প্রাইস বেশি হতে পারে, বাট স্টকসগুলো কিন্তু ইনফরমেটিভ। ওকে, প্রথম ফার্স্ট যে স্টকটা সেটা হচ্ছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। এবার জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস চুজ করার একটা কারণ হচ্ছে যে জিও অ্যাকচুয়ালি যে লঞ্চ করেছে জিও ব্ল্যাকরক আলাদিন সফটওয়্যার প্রত্যেকের জন্য, যেমন মিউচুয়াল ফান্ড আমি যদি এখানে আপনাদের দেখাই জিও ব্ল্যাকরক ডিল। সো জিও ব্ল্যাকরকের সঙ্গে যে টাই আপ করেছে তার সঙ্গে আমরা আলাদিন সফটওয়্যার পাবো, প্রত্যেক রিটেলারদের হাতে হাতে আলাদিন সফটওয়্যার থাকবে। এবং দু নম্বর অ্যাসেটস ম্যানেজমেন্ট এবার আম্বানি সাহেব করবে। তার পাশাপাশি জিও পেমেন্টস ব্যাঙ্ক এবং জিও যে প্রত্যেক জায়গাতে ইনভেস্টমেন্ট করে সেই হিসাবে তাদের যে main fund Jio financial service এদের আন্ডারেই থাকে। অ্যাকচুয়াল আম্বানিদের ফান্ড পরিচালনা করে এই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। সো এইখানে সিম্পল একটা ব্ল্যাক মাইন্ডেড কার্ভ হয়েছে, সেই কার্ভ এর সিচুয়েশন অনুযায়ী সবসময় আমি কি বলি যে প্রিভিয়াস যে এ ছিল ডিমান্ড সেটা এখানে সিম্পলি পেস্ট হবে। সো এখন লেখা যাচ্ছে যে প্রায় কাছাকাছি চলে এসছে, আর একটু বাকি, এবং এইখান থেকে রিভার্সাল পয়েন্ট আমরা পেতে পারি। লেভেল হচ্ছে আপনার কাইন্ড অফ থ্রি ফিফটি নাইনের মতো। ওকে, থ্রি ফিফটি নাইনের মতো এখানে থ্রি ফিফটি থ্রির মতো লেভেল বাড়িয়ে আসছে। আর একটা লক্ষ্য করার বিষয়, এখন তো ট্রেন্ড কন্টিনিউ আছে এই শেয়ারে। এবার যখনই একটা শেয়ার পজিটিভিটি শুরু করে না তখনই এটা তাদের চোখে আসে। এটা তারা কখন ধরেন জানেন তো, কোনো স্টকস বটম থেকে যখন ওঠা শুরু করে তখন আমাদের মেনলি কনফার্মেশন হয় না। ফর এক্সাম্পল, যখন স্টকটা এখান থেকে ওপরে ওঠা শুরু করেছিল, এইটুক থেকে এইটুক, এই যে রেড ক্যান্ডেলটা মাঝে তৈরি হলো বা এই যে কাইন্ড অফ ওপরে উইকওয়ালা ক্যান্ডেল তৈরি হলো, চারটা ভালোভাবে লক্ষ্য করুন, তখনই না লোকের মধ্যে কনফিউশন ক্রিয়েট হয় যে এইখান থেকে আবার স্টকটা নিশ্চয়ই নিচে পড়ে যাবে। বাট এইখান থেকে এই যে রেলটা করলো, কারণটা কি? কারণ এইখানে প্রত্যেকে সেল করেছিল এবং তাদের এসএলগুলো প্রত্যেকবার এখানে হান্ট করে করে বাজার ওপরের দিকে গেছে। এইবার এখনকার সিচুয়েশানে কি, এখন যে বড় বিগ ক্যান্ডেল প্রত্যেকে ওয়েট করছে যে কাইন্ড অফ এইটুকু নিচে আসবে, এর যদি এপিজিটা ব্রেক করে এইখান থেকে আবার নিচের দিকে আমরা ফলো করার চেষ্টা করব। বাট বাজার বা স্টকস যে কোনো তার ফুল ডিমান্ড দেওয়ার চেষ্টা করবে। সো এখানে একটু যদি রেড ক্যান্ডেল আমরা দেখতে পাই, এখান থেকে একটু আপসাইড মুভমেন্ট আমরা দেখতে পাবো এবং এইখান থেকে একটা ফল আমরা দেখতে পারবো। কিন্তু আমার এটা বিষয় যে বাজার কিন্তু আর বেশি নিচে আসবে না, কারণ এই যে রেঞ্জ আপনার তিনশো, এটা হচ্ছে স্ট্রং সাপোর্ট এবং এই তিনশো লেভেলের নিচে কিন্তু বাজার আর আসবে না। সো এখান থেকে যদি বাজার কাইন্ড অফ একটু নিচে আসে, ফর এক্সাম্পল তিনশো কুড়ি বা তিনশো আঠেরো কাছাকাছি, সো এখানে আমরা নিতে পারি এবং এখান থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত যাবে এবং তিনশো পঞ্চাশ থেকে যে আবার নিচে আসবে সেইখানে আবার আমরা কিছু কোয়ান্টিটি অ্যাড করব এবং এইখান থেকে আমরা লং এর টার্গেট রাখতে পারি, যেটা চারশো কুড়ি এবং তারপর পাঁচশো ষাটের মতো আমাদের দেখা যেতে পারে। সো এটা প্রথম stocks Jio financial service, simple chart. So psychology বোঝার চেষ্টা করুন এবং যেখানে প্রত্যেকে ভাবছে সেল করবে সেইখানে আপনাদের বাই করতে হবে। ওকে, সো সিম্পল আমি কি বললাম, এখানে একটা রেড ক্যান্ডেল অপেক্ষা করতে হবে, কারণ মানে প্রিভিয়াস যে রেড ক্যান্ডেলটা হয়েছিল তারপর বাজার র্যালি করে। সো আবারও সেম প্যাটার্ন বাজার এখানে করবে, একটা সিম্পল একটা রেড ক্যান্ডেল এখানে হলে আবার এখান থেকে র্যালি দেখতে পাবো তিনশো পঞ্চাশ পর্যন্ত এবং তিনশো পঞ্চাশের পর আবার যদি একটু পুল ব্যাক বাজার দেয় কাইন্ড অফ তিনশো, মানে এই হাইটা তিনশো তিরিশ টাকা যাচ্ছে, এখানে আবার কিছু আপনি কোয়ান্টিটি অ্যাড করবেন এবং তারপর আবার এখান থেকে আমরা আপসাইডের চিন্তা ভাবনা করবো, সিম্পল। সো এটা একটা প্রথম স্টকস। দু নম্বর স্টকস হচ্ছে পলিসি বাজার। আচ্ছা, এর আগে একটু বলে নিই, এর আগের বলার বলতে আমাদের যারা মেনলি স্ক্রিনারটা ইউজ করছেন, তো যারা স্ক্রিনার ইউজ করছেন তারা তো পারফরমেন্স আমাদের পাঠাচ্ছেন যে এই স্টকটা আমি আজকে এটা বলুন বা কিছু। তো অনেকেই আমি দেখছি যে আপনারা কোনো রকম কোনো রিপোর্ট জমা করছেন না। রিপোর্ট ইন the sense, এই স্ক্রিনারটা ইউজ করুন, স্ক্রিনারটা ইউজ করে এখান থেকে স্টকস আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান যে আপনার কি মনে হচ্ছে, আপনি রিসার্চ করুন, আপনি এই স্টকটাকে অ্যানালিসিস করুন, তবেই তো আপনি শিখতে পারবেন না। তো আমাদের মেন মোটিভ হচ্ছে শেখানো, শেখানোর পাশাপাশি আপনাদের এম্পাওয়ারমেন্ট করা। Education is not for employment, education is for enlightenment and enlightenment deals to empowerment. Enlightenment আপনাদের এম্পাওয়ার দেবে। সো সেই হিসাবে আপনাদের শিখতে হবে, first learn then earn. Okay, তো প্রথম শিখতে হবে। সো এই যেখানে যারা কাজ করছেন তো অবশ্যই দেখেন আজকের দিনে এই শেয়ারটা জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস আমাদের স্ক্যানারে কিন্তু অলরেডি এসেছে, তো আমি এখান থেকেই পিক আপ করেছি স্টকসগুলো আর পাশাপাশি কিছু রিসার্চও করেছি। সো সেই হিসাবে স্টকগুলো চুজ করা। তো যারা স্ক্রিনারটা নিয়েছেন তো অবভিয়াসলি নিজেরা একটু রিসার্চ করুন, একটু এডুকেশানস নিন, জানান যে আপনাদের কি হচ্ছে, আপনারা শিখতে পারছেন কি না। পাশাপাশি যে সমস্ত সেট আপগুলো দেওয়া হয়েছে, ইএমএ সেট আপ বলতে পারেন বা ইন্টারেস্ট স্টক সিলেকশনস বা স্ক্যানার ইউজেস, এরপর আর দুটো ভিডিও আসবে, সেটা একটু ডিলে করছি একটা কারণ যে আপনারা আগেরগুলো অনেকেই ক্লিয়ার করতে পারছেন না, তো তাদের তাদের ক্লিয়ার হয়ে গেলে তাদের কোশ্চেন্স আপনারা করুন যে আপনাদের কোথায় সমস্যা হচ্ছে, কি বুঝতে পারছেন না, কোন দিকটা চার্টে আপনারা অ্যানালাইসিস করুন, পাশাপাশি সেগুলো আমাকে পাঠান যে আপনি ঠিক হচ্ছেন না ভুল হচ্ছেন, আমি একটু দেখি, তাই না? সো অবশ্যই আমাদের টিমের সাপোর্ট থাকবে। তো ইএমএ সেটা বা ইন্টারডে এগুলো তো দেওয়া হয়েছে, সো এগুলো ভালোভাবে বুঝুন। ছোটো ছোটো ওয়ার্ড খুব ম্যাটার করে বাজারে। ওকে, সো ক্লিয়ার ডাইরেকশানস আপনাদের দেবে ওই সমস্ত ভিডিওগুলো। পাশাপাশি সুইং আর আপনাদের লাইভ ট্রেডিং এই সমস্ত ভিডিও পরপর করে আসবে। So stay connected. ওকে, আচ্ছা পলিসি বাজারে যাই। পলিসি বাজার, সো পলিসি বাজারের চার্টটা খুবই ইম্পর্টেন্ট চার্ট, ইন্টারেস্টিং চার্ট, কারণ প্রিভিয়াস এই চার পাঁচ বছরে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতো। আর এখন যে পোর্শনে বাজার আছে এটা ব্রেকআউট সেকশনের কাছে বাজার ট্রেড করছে। সো ব্রেকআউট সেকশনের কাছে ট্রেড করছে, স্টকটার প্রাইস কিন্তু বেশি, বাট কোয়ালিটি স্টকস আপনি যদি তিনটেও নেন, যদি সেখানে কাইন্ড অফ পাঁচশো পয়েন্টও বাজার মুভমেন্ট করে তো পনেরোশো টাকা না। সো আপনি কেন ছুঁচো মেরে হাত বন্ধ করতে যাবেন ওই পেনি স্টকসে? সো কোয়ালিটি স্টকস নিন, কোয়ালিটি স্টকস আপনাদের ভালো কিন্তু রিটার্ন দিতে পারে। ওকে, সো কাইন্ড এখন কারেন্ট যে সিচুয়েশানস, তো স্টকটাতে স্টেডি মোমেন্টাম, ফল একটা ওপর থেকে এসছে। সো এই ফলের পর বাজার এখন স্টেডিলি মোমেন্টাম, অর্থাৎ এখানে গ্রিন ক্যান্ডেলের ভাগ বেশি রেডের থেকে। এটা বিষয়, কোনো ট্রেন্ডে গ্রিন ক্যান্ডেলের ভাগ বেশি মানে কি, তো সেইখানে বায়াররা স্ট্রেংথ দেখাচ্ছে এবং পরপর রেড ক্যান্ডেলেরও জুড়ি ভার এখানে দেখা যাচ্ছে। সো এইখানে কি আবার এম করে নিচে আসতে পারে? সো আমার এখানে একটু ওয়েট করতে বলা হবে এবং এইখানে যদি স্টকটা ষোলোশোর কাছাকাছি পাওয়া যায়, কারণ এইখানে যে ট্রেন্ডে যে হ্যামারটা আমরা দেখতে পাচ্ছি না, আমি এখানে দেখে এই যে হ্যামারটা, এই হ্যামারের নিচের যে লিকুইডিটি এরিয়া, এটা নিতে বাজারে নিতে আসবে। ওকে, সেটা ওয়েট করলে ভালো হবে এবং এই হ্যামার লিকুইডিটি অর্থাৎ ষোলোশো বাহান্নর কাছাকাছি যদি পাওয়া যায় স্টকটা সুন্দর এখানে একটা এন্ট্রি হবে এবং আমরা এখানে কিন্তু বাইশশো এবং তারপর দু হাজার আটশোর দিকে কিন্তু স্টকটা যেতে পারে, কারণ স্টকের ফিউচারিস্টিক খুবই সুন্দর সুন্দর। এটা বলতে যে স্টকটা ইন্স্যুরেন্সের ব্যবসা করে এবং দিন দিন ইন্স্যুরেন্স প্রত্যেক জায়গাতে, এবং সেটা হেলথ হতে পারে, মোটর বাইক, এভরিথিং, এরা প্রত্যেক জায়গাতেই আছে এবং ফাইন্যান্সের কাজ করে, পাশাপাশি আরবিআই এবং ইউএস ট্যারিফে ওদের লাভ হতে পারে। ওকে, সো সেই হিসাবে স্টকটা ভালো লাগলো এবং এই হ্যামারের নিচে লিকুইডিটি নেওয়ার পরে এখান থেকে আপসাইড মোমেন্টাম নিতে পারে স্টকটা, সেটা ওয়েট করতে হবে। ওকে, আচ্ছা, তিন নম্বর হচ্ছে ভারতী Airtel. ওকে, ভারতী Airtel যেমন বললাম জিও ফাইন্যান্সিয়াল ব্যাঙ্কিং, পাশাপাশি Airtel কি কমে থাকবে নাকি, Airtel চেষ্টা করবে কিছু করবার। ওকে, সো এয়ারটেলটাও এখানে সিম্পল, এখানে একটা রেক্ট্যাঙ্গেল ব্রেকআউট হয়েছে এবং ব্রেকআউটের পর এখন কন্টিনিউয়াস করছে। সো চার্টে ছোটো ছোটো সিগন্যাল কিন্তু অনেক ম্যাটার করে। ওকে, দেখুন এইখানে যে ডোজি প্যাটার্ন হয়েছে, ডোজি প্যাটার্নের দুটো কাজ দুভাবে আমরা ট্রেড করতে পারি। প্রথম, ডোজি প্যাটার্নের যদি ভেতরে দু তিনটে ক্যান্ডেল যদি থাকতো তাহলে কি করতো না, প্রথম ফলস ব্রেকআউট দিয়ে বাজার ওপরে গেত। ওকে, সো এখন যেহেতু দেখা যাচ্ছে ডোজি ক্যান্ডেলের ওপরে বাজার ব্রেকআউট দিয়ে ফেলেছে এবং ডোজি ক্যান্ডেলের ওপরে ব্রেকআউট দেওয়া মানে ট্রেন্ড কন্টিনিউ করবে। এবার ট্রেন্ড কন্টিনিউ কত দূর করবে সেটা মাজার মেজারমেন্ট করার জন্য কী করবো, প্রিভিয়াস ডিমান্ডটাকে মেজারমেন্ট করব এবং এখান থেকে সিম্পল পেস্ট করবো। সেখানে আমাদের লেভেল বেরিয়ে আসছে দু হাজার একশো সাতান্ন পর্যন্ত। সো ভারতী Airtel দু হাজার একশো সাতান্ন পর্যন্ত এখন যাবে। ওকে, সিম্পল দু হাজার সাতান্ন পর্যন্ত, দু হাজার একশো সাতান্ন পর্যন্ত যাবে। সো অনেকে ট্রেডও করতে পারেন। সো আপনাদের এন্ট্রি আপনাদের বুঝতে হবে, যেটা আমি বললাম, কিন্তু দু হাজার একশো সাতান্ন যাবে। সো এইখান থেকে যে কারেকশান বাজার করবে না, কারেকশান কিন্তু স্ট্রং লেভেলের হতে পারে এবং স্ট্রং লেভেলের ইন the sense আমাদের বাজার এই নিচের এরিয়া অর্থাৎ ষোলোশোর কাছাকাছি কিন্তু বাজার আসতে পারে। So Bharti Airtel steady momentum, but যখন ফল করবে কিন্তু তাগড়াওয়ালা ফল করবে। সো স্ট্রেংথ তো অবশ্যই রয়েছে। এখনও দেখেন প্রত্যেকটা বার গ্রিন ক্যান্ডেল, অর্থাৎ এখানে বায়ার এখানে যখন প্রফিট বুকিং করবে দু হাজার সাতান্ন কাছে, সেখানে কিন্তু স্ট্রং কিন্তু ফল আসবে এবং সেটা ষোলোশোর কাছাকাছি আমাদের স্টকটা নিয়ে আসবে এবং এখান থেকে আমরা নিবেশ করব। সো এই যে এত দূর বাজার উঠছে না, যতটা না সময় লাগছে ফল করবে কিন্তু এক উইকের মধ্যে ফল করে দেবে। যখন ফল করবে এক উইকের মধ্যে কিন্তু ফল কমপ্লিট। সো নজরে রাখুন স্টকটা, আর একটু বাকি আছে, দু হাজার উনিশ চলছে, দু হাজার সাতান্ন কাছাকাছি থেকেই বাজার ফল যদি করে এখান থেকেই ফল করবে এবং আমাদের ষোলোশো সামথিং এই লেভেলের কাছাকাছি এন্ট্রি নেওয়া যেতে পারে এবং লং টার্মের ভিউ রাখতে পারেন এই তিনটে স্টকে। বাকি যারা কাজ করছেন প্রত্যেকে বলি, টেলিগ্রাম বা নিউ ভিউয়ার যারা আছেন টেলিগ্রাম জয়েন করতে পারেন। এখানে দু তিনটে স্টকস বলা হয়েছিল, যেমন সোয়ান এনার্জি, এটাও আজকে পারফরমেন্স করেছে, ভারত ডাইনামিক্স এখন কনস্ট্রাকশন চলছে। সো ভলটালিটি বাজারে একটু এসএল হিট হয়েছিল ভারতী এয়ারটেলে, সরি ভারত ডাইনামিক্সে। সো তিনটে শেয়ার, জিও পলিসি বাজার এবং ভারতী Airtel, তিনটে রিজনস কনক্লুশনস বললাম। সো ভালো লাগলে লাইক করতে পারেন এবং এই যে সফটওয়্যার যারা কাজ করছেন আপনারা অ্যানালাইসিস করে আমাদের পাঠান, আমরাও দেখি আপনারা কি শিখছেন, কোথায় কি ভুল হচ্ছে। ওকে, স্টকসগুলো বাছাই করে করে পাঠান, তো আমাদের তো বুঝতে সুবিধা হবে না, আমাদের একটা টিম তৈরি হবে। ওকে, সো আপনার এখান থেকে সুইংও এরপর ভিডিও আসবে। So stay connected, thank you all.